এমনি ব্যবসা বাণিজ্য তো খারাপ খারাপ, এই রোডঘাটের অবস্থাও খারাপ, সব দিকে খারাপ।
এখন ছোট ব্যবসায়ী রাস্তাঘাটে চলাচল করতে পারে না। আগে রাত অনেক ভোর সকালে আসতে ছিনতাই রাহাজানি বেড়ে গেছে,
আপনি রায়ের বাজার যাইতে কিংবা মোহাম্মদপুর যাইতে 10 বার বাবা লাগে এখন বর্তমানে, কারণ জায়গায় জায়গায় চিন্তাই শুরু হয়ে গেছে, টাকা পয়সা লেগে বাইরে যায় না।
আইন শৃঙ্খলার কোনো ই নেই, লাগাম টানতে পারতেছে না মানুষ।
এখন ব্যথা সবার মনেই আছে, আমার মনে, আপনার মনে, এর মনে, এখন সবাই ব্যথা লইয়ে তো ভালো থাকা যাবে না। ব্যবসা বাণিজ্য লাইন ভালো না খুব একটা, মাল পাওয়া যায় না এক, দ্বিতীয়ত মাল পাইলে বেচা যায় না, কাস্টমার নাই, এই হলো পরিস্থিতি।
সাধারণ জনগণের এত টাকা পয়সা
খুব সমস্যা আছে, খুব সমস্যা, তা বলার মতো না। আর নিজের পেট চালাইতে কষ্ট, তারপর তো সংসার তো রয়েছেই, ভবিষ্যতের কথা কইতে পারি না, বর্তমানের কথা কই আর কি। খুব খারাপ অবস্থা,
খুব খারাপ অবস্থা দেশ। 5ই আগস্টের পর খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা।
কি কি দিক দিয়ে খারাপ, কোন কোন দিকে?
সব দিক দিয়ে, সব দিক দিয়ে খারাপ, সব দিক দিয়ে খারাপ।
সব দিক দিয়ে ভাই, সব দিক দিয়ে খারাপ। কারণ কি জানেন, বেচা কিনা নাই, ব্যবসা নাই এক, দ্বিতীয়ত সব মালের দাম, নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে সব জিনিসের দাম বেশি।
ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে, বেচা কিনি নাই।
কারণ যা যদি কাম করে 200 টাকা, বাজার করতে লাগে 500 টাকা, 300 টাকাই ঘাটতি।
দ্রব্যমূল্যের দাম অনেক বাড়ছে, ইনকাম নাই,
কারণ এই 300 টাকা আর মতো তো কোনো ব্যবস্থা নাই আমাদের।
গেছে বছর এই টাইমে আলু
ইনকামের তো লাইন ভালো না, একদম বাজে অবস্থা।
একদম বাজে অবস্থা, মানুষের কোনো ইনকাম সোর্স নাই। আগে যে ইনকাম সোর্স ছিল প্রতিদিন 500 টাকা, এখন 500 টাকা, এখন খরচ দিয়ে আছে 800 টাকা।
200 টাকা কামাই।
এটা কেন হলো বলুন তো, হঠাৎ করে বাড়লো?
এটা কেন হইলো? এটা দেশের, জানেন তো দেশের কোনো পরিস্থিতি, দেশের মা বাপ নাই, এমনি চলতেছে।
আচ্ছা, এটা পরিবর্তন কিভাবে হতে পারে?
যে
কোন সরকার আসলে?
পরিবর্তন, একমাত্র পরিবর্তন আছে একমাত্র নির্বাচন, একমাত্র নির্বাচন। নির্বাচন ছাড়া কোনো
গণতান্ত্রিক সরকার গঠন করলে দেশের শান্তি কিছুটা বিশৃঙ্খলা নষ্ট
শান্তি, ঠিক আছে, একমাত্র নির্বাচন ছাড়া কোনো পরিবর্তন নাই।
নির্বাচনে কি যে কোনো দল আসলেই কি এটা ভালো হবে?
কিছুটা তো অবশ্যই ভালো হবে।
জনগণ যারে চায় সব দল অংশগ্রহণ করবো। আগের যদি সরকার যদি ভালো করে থাকে, জনগণ আবার হেরে আনবো। আবার যদি বিএনপি চায়, বিএনপি আবার আইব, ঠিক আছে। জনগণ বুঝবো, জনগণ বুঝবো।
একারে পুরোপুরি যে ভালো হইবে এটা সঠিক সবাই মনেই ব্যথা পাওয়ানি আছে, কেউ ব্যথা ছাড়া যদি কেউ আহে তাহলে হ্যাঁ ভালো, এক পুরোপুরি ভালো হইবে, এছাড়া না।
বর্তমান পরিস্থিতি দেখছেন তো,
এখন ব্যথা সবার মনেই আছে, আমার মনে, আপনার মনে, এর মনে। এখন সবাই ব্যথা লইয়া তো ভালো থাকা যাইব না, কারণ ব্যথা ছাড়া যে মানুষটা আছে ওই মানুষটা ভালো থাকবে, ব্যথা লইয়া মানুষ তো ভালো থাকতে পারে না।
একমাত্র নির্বাচন, নির্বাচন সরকার দেশে পরিবর্তন করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, ইসলামিক দলগুলো আসলে কি সম্ভব?
এখানে কোনো সংসদ নাই, কিচ্ছু নাই।
বাংলাদেশে ইসলামিক দল আসলে কি ভালো হবে?
ইসলামিক দল যদি এদেশের জনগণ যদি চায় যে আসবো।
ইসলামিক রাষ্ট্র ইসলামিক দল আসলে ভালো হবে এটা নিশ্চিত। ইসলামিক রাষ্ট্রে ইসলামিক দল আসলে ভালো হবে এটা নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। কারণ এখন জনগণ যারে চায় আর কি, জনগণ তো
সব দলই সমর্থক আছে, যাদের সমর্থক বেশি তারা আসবে।
সব দলেই সমর্থক আছে কম বেশি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলেন যে মানে কারা আসতে পারে, কারা আসলে এই ব্যবসা বাণিজ্য বা সাধারণ মানুষ ভালো থাকবে?
এখন তো নির্বাচনী সরকার হইলে সব দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো হবে, ব্যবসার লেনদেন ভালো হবে। এখন তো কারোর সাথে ব্যবসার লেনদেন এরকম ভালো না, আমাদের দেশের আর্থিক অবস্থার জন্য ভালো হচ্ছে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার অস্থায়ী, তার উপরে কোনো সিকিউরিটি মানুষ রাখতে পারে না, ভরসা নাই, আজকে আছে কালকে নাই, তার সাথে কোনো বড় ডিলও হবে না। ঠিক আছে, যে সরকারই আসুক, নির্বাচনের পর আসলে গণতান্ত্রিকভাবে যদি সরকার গঠন হয় তাহলে দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে সব কিছুই। এখন ছোট ব্যবসায়ী রাস্তাঘাটে চলাচল করতে পারে না, আগে রাত অনেক ভোর সকালে আসতে ছিনতাই রাহাজানি বেড়ে গেছে, আইন শৃঙ্খলার কোনো ই নেই, লাগাম টানতে পারতেছে না মানুষ। তো যদি নির্বাচিত হয় কোনো সরকার আসে তাহলে দেশের ভাবমূর্তি ভালো হতে পারে, অবশ্যই ভালো হবে যেই আসুক। নির্বাচিত সরকার হইলে অন্য সব দেশের সাথে সম্পর্ক ভালো হবে, এদেশের সাথে তো ভালো হবে না, নষ্ট এই সরকার।
আপনার এইখান থেকে শিক্ষণ থেকে আপনার রায়ের বাজার যাইতে কিংবা মোহাম্মদপুর যাইতে 10 বার ভাবা লাগে এখন বর্তমানে, কারণ জায়গায় জায়গায় চিন্তা শুরু হয়ে গেছে, টাকা পয়সা লেগে বাইরে যায় না।
রাস্তাঘাটে
আর আমার চালান হয়েছে 5,000 টাকা, আমি 5,000 টাকার মাল কিনলে আমার 500 টাকা লাভ হইবেন, 5,000 টাকা যদি সবই লয়ে যায় এরপর তো আমি প্রতিবন্ধী পঙ্গু, কোনো সিস্টেম নাই এখন, এমন পরিস্থিতি এখন বর্তমানে এত খারাপ।
রিক্সা
এমনি ব্যবসা বাণিজ্য তো খারাপ খারাপই, রোডঘাটের অবস্থাও খারাপ, সব দিকে খারাপ, খালি একদিকে না।
এই ছিনতাইগুলো কারা করতেছে?
কারা করতেছে কেমনে কমু, এই সাধারণ জনগণের ভিতরে দিয়েই তো আছে, এর নাম তো চিনি না, নাম জানি না,
এরা কি কোনো দলীয় হইতে পারে?
তা বলতে পারবো না দলীয় হইতে পারে কিনা। হয়তো দল আছে, যেহেতু যে কোনো এক দলের লোক হইবেই, কিন্তু আমরা তো আর জানি না, আর চিনি না, তাই বলবো কেমনে দলীয় কেমনে?
সম্ভাবনা খুব কম, দলীয় হবে
আরে বয়স্ক লোকে কত করে আলাদা পোলা পান সব।
কোনো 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 এলাকার বড়
কারণ আপনি তো আমি কইতে পারেন না আমি যে কোন দল করি, আপনারটাও আমি কইতে পারব না, এরকমই।
এগুলোর পিছনে কোনো সব এলাকারই কোনো বড় কারো আশ্রয় অবশ্যই আছে,
এটাই কথা যে আসলে মানে এই যে ছোট ছোট বাচ্চারা ছিনতাই করতেছে, এটা কি কেউ না কেউ তো ট্যাকেল দিচ্ছে, কারা
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা, 10,
অবশ্যই
হইতে পারে?
12, 14, 15 বছরের বয়স।
অবশ্যই ঠিক আছে। যারা করতেছে তারা না, কিন্তু যারা নিয়ন্ত্রণ করতেছে তারা তো কোনো না কোনো দলীয় লোক অবশ্যই। সবার আগে আমাদের ব্যবসা ফিরানো দরকার। আমাদের এখানে ব্যবসার অবস্থা খুবই ভালো, খুবই খারাপ। এখন এখানে অনেক পাইকার থাকতো, কিন্তু এখন সকাল 9টার পরে কোনো পাইকার নাই, বেচে কিনে নেই, ব্যবসা নাই, মাল আনলে চলতেছে না, সাধারণ জনগণ নিতে খাইতেছে না, টাকা নেই।